নমস্কার বন্ধুরা, FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর একটি ভিডিও করছি, এই শসা চাষের ভিডিও। দেখতে পাচ্ছেন যে শসাটা, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির টেস্টি, এবং শসার গাছের যে গ্রোথ কোয়ালিটি, হ্যাঁ, কোনো ধরনের নিউট্রিশন ঘাটতি নেই, সেটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর এই শসাটাতে আমার একটা জটিল সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে যে নিমাটোড শিকড়গুলোকে যে গুঁড়ি গুঁড়ি করে দেয় এবং শিকড়ের বাড়বাড়ন্ত কমে যায়, তারপর শিকড় ধীরে ধীরে পচে যায় এবং গাছ ঝিমে ঝিমে শেষের দিকে মানে শেষ হয়ে যায়। তো সেই নিমাটোডের সমস্যা থেকে এই শশাকে আমি বাঁচিয়ে তুলেছি এবং সেখান থেকে হারভেস্ট হচ্ছে, শশা বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন শশা রয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন গতকাল হারভেস্ট করেছি। তো এগুলো গতকাল ছেড়ে দেওয়া হয়েছিল, তো এগুলো চাইলে আজকে আবার হারভেস্ট করা যায়। তো দেখি হয়তো করতেও পারি হারভেস্ট, কি নাও করতে পারি। যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, শসার ফল জালি কিন্তু এখন সুন্দর রয়েছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন প্রায় সমস্ত জায়গাতেই এইভাবে ফল জালি রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন। তো এভাবেই রয়েছে, এই দেখতে পাচ্ছেন। আর যেটা সমস্যাটার কথা যেটা বললাম যে নিমাটোডের সমস্যা, সেটা কিন্তু আমার ভেলাম প্রাইম দিয়ে এবং নিমিট যে অ্যাদামার নিমিটস এবং বাইরের ভেলাম প্রাইম, সেটা দিয়ে সমস্যার সমাধান হয়েছে। আর সেটা আমি প্রতি লিটার জলে এক এম এল করে দিয়েছিলাম। তো এক এম এল করে ডোজটা বেশি হয়ে দিলে, তো আমি মনে করছি তার থেকে একটু ডোজটা কম দেওয়া দরকার, বারো বারো এম এল, তেরো এম এল, চোদ্দো এম এল এভাবে দেওয়া দরকার। আর সেই এক এম এল এর ডোজটা যদি মানে আমি এটা সতেরো কি ষোলো দিনের বয়সের গাছে দিয়েছিলাম, হ্যাঁ, তো সেটা আট দশ দিনের গাছে দিলে আরও বেশি ইফেক্ট করে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। যে এই যে সামনে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃষের গাছ। তো কিছু বীজ কিন্তু কিছু বীজ জ্বালায়নি, তো সেই না জ্বালানোর পর সেই জায়গাতে আমি কৃষের বীজ দিয়েছিলাম এবং সেখানে নিমাটোড ধরেছিল। তো সেইখানেই সেই এক এম এল করে যে ডোজটা বানিয়েছিলাম আমি বড় গাছগুলোর জন্য, সেইগুলো এখানে দিয়েছিলাম। তো সেটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই যে এই পাতাগুলো কিন্তু সেই ভেলাম প্রাইম দেওয়ার কারণেই এই পাতাগুলো হয়েছে এরকম দেখতে পাচ্ছেন। তো এটা ডোজ বেশি হওয়ার কারণে কিন্তু এটা হয়েছে। আর ড্রিঞ্চিং করার মানে ভেলাম প্রাইম ড্রিঞ্চিং করার আগের দিন অবশ্যই জল দিতে হবে, জল দিয়ে তার পরের দিনই ড্রিঞ্চিং করতে হবে, তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
আর তার পরবর্তীতে এখন দেখতে পাচ্ছেন গাছের কোনো রকম ঘাটতি, কোনো রকম অসুবিধা নেই। এই দেখতে পাচ্ছেন যে এই গাছটা, এটাও কিন্তু একটা পরবর্তী দেওয়া বীজের মানে ওই আপনার গাছ। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটাও কিন্তু ভেলাম প্রাইমের ইফেক্ট। হ্যাঁ, তো তারপরের পাতাগুলো দেখতে পাচ্ছেন যে ঠিক আছে, এগুলো কোনো সমস্যা নেই। আর নিমিট যেটা নিমিটস, সেটা আমি এক গ্রাম করে মালচিংগুলো তুলে তুলে গাছের গোড়ায় ছড়িয়ে দিয়েছিলাম এবং জল দিয়ে দিয়েছিলাম। তো দুটোই কাজ হয়েছে বাম্পার, মানে দারুণ কাজ হয়েছে। এই যে এটা যে নিমাটোর কারণে একদম গ্রোথ কমেছিল, হুম, এটা থেকে এতদিন প্রচুর ফল বিক্রি করতে পারতাম আঠারো বিশ টাকা করে, তখন ফলের দাম কমে গেছে, দুদিন হারভেস্ট হলো, এখন ষোলো সতেরো পনেরো এরকম করে চলছে, বিশ বাইশ কয়েকদিন গিয়েছিল, তো সেটা ধরতে পাইনি। তো এই যে বাজারটা আছে এখন সেটা থাকলে অনেক। আর তারপরেও দেখুন যে মানে নিমাটোড ধরার পরেও গাছকে এখন ঠিক করার পরবর্তীতে গাছের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুব সুন্দর রয়েছে, গাছে ফুল ফলের সংখ্যা ভালো রয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। আর টেস্টি এটা একটা নতুন সিস্টেম দেখতে পাচ্ছেন, গিটে দুটি করে ফল, প্রায় গিটে দুটি করে ফল রয়েছে। হ্যাঁ, আর ফলগুলো ভালো হয়, খারাপ হয় না। আর ফল এখন কীরকম রয়েছে জমিতে সেটাও দেখতে পাচ্ছেন, যেগুলো মাল কালকে বাদ পড়ে গেছে, তো আজকে আশা করি আবার হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন ফল, মানে ভালো ফল রয়েছে, দুর্দান্ত বলতে পারেন। আর এই হচ্ছে ব্যাপার, এটা আবার বলছি এটা হচ্ছে টেস্টি জাত। আর এখানে যে যে সমস্ত আমি ভিটামিন, মাইক্রোনিউট্রিয়েন্ট, হ্যাঁ, বা এনপিকে উনিশ উনিশ বাহান্ন চৌত্রিশ, এখন যে স্টেজটা রয়েছে ফল ফুলে ভরপুর রয়েছে। এখন করতে হবে কি বাহান্ন চৌত্রিশ শূন্য বাহান্ন চৌত্রিশ উপর দিকে স্প্রে করতে হবে আমাদেরকে। আর এই স্টেজে গাছটা দেখতে পাচ্ছেন, প্রথম দু তিনবার হারভেস্ট করার সময় থেকে বা তার আগের থেকে বাহান্ন চৌত্রিশ দুদিন থেকে তিন দিন পর পর বাহান্ন চৌত্রিশ আপনার যেটা প্লেনটা এরিস কোম্পানির, এসডিটার কথা বলবো না, এসডিটার থেকে প্লেনটার কাজ বেশি, সেটা আপনারা প্রতি লিটার জলে ষাট থেকে সত্তর গ্রাম করে, প্রতি লিটার জলে না, প্রতি পাম্পে, প্রতি ষোলো লিটার পাম্পে ষাট থেকে সত্তর গ্রাম করে স্প্রে করতে পারেন। হুম, স্প্রে করবেন। আর মাটিতে জল দেবেন, যেদিনই জল দেবেন জলের সাথে আপনি, এটা আধা বিঘা জমি আছে আমার এখানে, আধা বিঘা জমির অনুপাতে বলছি, আধা বিঘা জমির অনুপাতে ওই চার কেজি ইউরিয়া বা তিন কেজি ইউরিয়া দুই কেজি পটাশ এইরকম হারে ছড়িয়ে যাবেন। তাহলে দেখবেন যে যে উপরের দিকে যে ব্রাঞ্চগুলো আছে সেগুলো খুব সুন্দর বাড়তে থাকবে এবং ফল যে ফ্লাওয়ার ড্রপিংয়ের সমস্যা সেটাও হবে না। বাহান্ন চৌত্রিশটা উপরের দিকে বোরন এবং বাহান্ন চৌত্রিশ স্প্রে করবেন এবং পাঁচ থেকে ছ দিন অন্তর অন্তর মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট আপনার মোবিন স্প্রে করতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড, টাস্কো ফাইভ, যার যেটা পছন্দ ভালো লাগে, প্রতিটি ভালো। তবে ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুট ফ্রুটিং স্টেজের সময় টাস্কো ফাইভের থেকে অ্যাগ্রোমিন গোল্ড বা মোবিন এগুলো করবেন। এবং বাহান্ন আপনার ওই টাস্কো ফাইভ যেটা, সেটার দাম অনেক কম এবং সস্তা। তো সেটা আপনারা ওই ফ্লাওয়ারিং স্টেজের আগে মানে ফুল আসার আগে অবধি সেটা চালিয়ে যাবেন, কোনো ব্যাপার নেই, সুন্দর কাজ হবে। আর এখনকার দিনে একটা মেন সমস্যা হচ্ছে যেটা ফ্রুট ফ্লাই, অর্থাৎ ফল মাছি, সেটা কন্ট্রোল করতে গেলে কিন্তু আপনার বিষ স্প্রে করে কোনো দিনও হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করতে পারবেন না। সেটা আপনার শুধু অপচয় হবে, সময়ের অপচয়, টাকার অপচয়। তার থেকে ভালো এই যে ট্র্যাপগুলো দেখছেন, এই যে এই ট্র্যাপ নিয়ে আসবেন। এই ট্র্যাপ দিয়ে, এই একটা ট্র্যাপের দাম একশো টাকা, দেখতে পাচ্ছেন, নো ম্যাট লাইফ টাইম। এটা দিয়ে আমি এখন অবধি, আর দেখতে পাচ্ছেন যে বাইরের দিকেই মানে এর গন্ধ যে আছে সেই গন্ধে বাইরে মরে মরে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন মাছিগুলো। আর এর ভিতরে দেখতে পাবেন অনেক মাছি রয়েছে, এই দেখতে পাচ্ছেন। হুম, যার কারণে কিন্তু একটা ফল ফুটো করে করা শসা আমার জমিতে দেখতে পাবেন না। আর এটার আমি আর একটা কার্যকারিতা বলবো যেটা খুবই গুরুত্বপূর্ণ কার্যকারিতা বলতে এর মানে প্রফিটটা আর কি, যেটা বলবো যে এটা আমি আমার যে কুমড়ো ক্ষেত দেখেছিলেন সেই কুমড়ো ক্ষেতে আমি এটা কুমড়ো ক্ষেতের জন্য এনেছিলাম তিনটে, এক বিঘা জমির জন্য তিনটে এনেছিলাম। তারপর সেই তিনটা যে আমি এই ট্র্যাপ ট্র্যাপগুলো এনেছি, সেই ট্র্যাপ আমার যে আধা বিঘা জমিতে লাউ ছিল সেই লাউ খেতেই বেঁধে দিয়েছিলাম, সেই লাউ ক্ষেত এখন শেষ। তারপর এটা শসা খেতে নিয়ে এসেছি। এখন যে কার্য সেই কার্য হচ্ছে আমার একটা দিয়ে মানে তিনশো টাকা, তিনটে এনেছি তিনশো টাকা দিয়ে আমার দেড় বিঘা জমির কুমড়ো উঠে গেল। কোনো ফল মাছির আক্রমণ নেই, টুকটাক দু একটা তো করবেই, সেটা করবেই, সেটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট জীবনে কোনো কিছুতেই পাওয়া যায় না, সেটা বললে ভুল, কোনো কিছুতেই পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। আর লাউ আমি এই তিনশো টাকা দিয়ে তুলে নিলাম এবং শসাও এই তিনশো টাকা দিয়ে তুলে নিলাম। এবং এটার পরবর্তীতে আরও যে তিনটা মাস, তিন চার মাস মানে এই বর্ষাটা পুরো পুরো পার করে দেবে আমার এই ট্র্যাপই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন হয়তো আরও দু একটা আনতে লাগতে পারে অন্য ফসলের জন্য যখন বেশি জমি থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ভিতরে যে কেকটা রয়েছে, এই কেকটা যতদিন এই শক্ত সতেজ রয়েছে ততদিন ঠিক আছে। এটা টেম্পার যখন শেষ হয়ে যাবে তখন এটা বুঝতে পারবেন যে ধীরে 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 ফুলতে থাকবে, এটা তখন পাওয়ারটা কমে যাবে। এটা আগামী আরও পাঁচ ছ মাস এটা কাজ করবে।
শেষ দিকে একটু কম কাজ করবে, কিন্তু কাজ করবে। তো এই ফলমাছির জন্য যারা ফলমাছির সমস্যা ভুগছেন, কারো কোনো কথা শুনবেন না, আপনার ট্র্যাপ লাগিয়ে দিন। এক বিঘা জমিতে তিন থেকে চারটি লাগাবেন, একদম এনাফ। আর এই হচ্ছে অবস্থা শসা ক্ষেতটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন শসা গাছের অবস্থা এটাই, যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এই ফলমাছির এখন, সেটা আপনাদেরকে বললাম। আর জালিগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সতেজ একদম লকলকে। হ্যাঁ, এটা কালকে হারভেস্ট করা যাবে এই শসাটা। তো গতকালকে গত পরশু আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন গাছ একদম ঝকঝকে চকচকে রয়েছে। আর দেখতে পাচ্ছেন এরকম ফুল, এরকম ফল জালিতে ভরপুর রয়েছে ক্ষেত। আর দেখতে পাচ্ছেন যে মানে ডগগুলো দেখলে বুঝতে পারবেন যে ক্ষেতের কোয়ালিটি কীরকম রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জালিগুলো, এই দেখতে পাচ্ছেন ডগগুলো, দেখুন একবার ডগগুলো দেখলে বুঝতে পারবেন ক্ষেতের কোয়ালিটি। আর এই দেখতে পাচ্ছেন যে লেদা পোকা চলে এসেছে কিন্তু, এই দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন এটা ফেনাসকুইক, ফেনাসকুইক দশ থেকে বারো এম এল প্রতি ষোলো লিটার পাম্পে দশ থেকে বারো এম এল দিয়ে স্প্রে করলেই এই লেদা পোকাগুলো মানে কাম শেষ। তো এই হচ্ছে পরিচর্যা। আর এখানে ফাঙ্গিসাইড বলতে দেখতে পাচ্ছেন কোনো রকম ডাউনি মিলডু, পাউডারি মিলডু আক্রমণ নেই কিন্তু। এখানে ওই ফ্লিক সুপার, এনফিনিটো এবং এমিস্টার টপ এই তিনটে অল্টারনেট করে স্প্রে করা হয়েছে, যার কারণে দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের দেখতে পাচ্ছেন লিফ মাইনার থেকে শুরু করে ডাউনি মিলডু, পাউডারি মিলডু কোনো রকমের আক্রমণ নেই। আপনারা অনেকে লিফ মাইনার সারতে পারেন না, তো লিফ মাইনারের জন্য বলবো আপনারা ওই ডেলিগেট ব্যবহার করতে পারেন, সিমোডিস সব কিছু একটু মানে দামি ফাঙ্গিসাইড, দামি ইনসেকটিসাইড সেটা ব্যবহার করবেন। ওই কম দামের বিষ স্প্রে করে বাণিজ্যিকভাবে সবজি চাষ করলে কিন্তু লোকসানে পড়তে হবে, আর সেটা দিয়ে বারবার স্প্রে করা সম্ভব নয়। একবার কাজ হলো না, দুবার তিনবার, আমার এমন স্প্রে করতে হবে যেন একবারই কাজ হয়ে যায়। হ্যাঁ, তো এই কথাই বলবো। আর তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কিছু বলছি না, আর নেক্সট আপনাদেরকে আবার আপডেট দিতে থাকবো। ধন্যবাদ।